জয় শ্রীর আপনি খুবই সৌভাগ্যবান যে এই ভিডিওটি পেয়েছেন আজ যা কিছুই হয়ে যাক না কেন এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন আপনি যদি এই হনুমান মন্ত্র বা চৌপাইটি শুনে নেন তাহলে এখন থেকে আপনার জীবনে এমন চমৎকার হবে যে আপনার জীবনের সমস্ত সমস্যা দূর হয়ে যাবে এবং আপনি সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্তি পাবেন আপনার পরিবারে যতই সমস্যা চলুক না কেন এই হনুমানজির বিশেষ মন্ত্র বা চৌপাই এর প্রভাবে শেষ হয়ে যাবে সকল ব্যক্তি সমস্ত ইচ্ছা পূরণ হয়ে যাবে বছরের পর বছরের দারিদ্রতাও শেষ হয়ে যাবে শুধু এই ভুলটি করা চলবে না এই মন্ত্রটি মাছ পথ থেকে চলে যাওয়া যাবে না এই ভিডিওটিতে এই মন্ত্রটি একশো বার বলা হয়েছে যেটা আপনাকে সম্পূর্ণভাবে শুনতে হবে যদি আপনার কাছে সময় না থাকে বা আপনি অন্য কাজে ব্যস্ত থাকেন তাহলে চেষ্টা করবেন মন্ত্রটি মোবাইলে চলতে দিতে অর্থাৎ মন্ত্রটি চালু রাখতে হবে আর আপনার কাজ এর সাথে সাথে করতে পারবেন যাতে এই ধ্বনি আপনার চারিপাশে সব সময় বিরাজ করে তাহলে চলুন আজই এই মন্ত্রটি চবন করি না সে রোগ হারে সব পীরা জপতনের অন্তর संकट से हनुमान छुड़ावै मन क्रम बचन ध्यान झुलावै नासी रोग हरे सब पीरा जपत निरंतर हनुमत बीरा संकट से हनुमान छुड़ावै मन क्रम बचन ध्यान झुलावै সি রুগ হরে সব পীরা যপত নিরন্তর হনুমত বীরা সংকট সে হনুমান সুরাবি মন ক্রম বাচন থান জুলাভে নাশি রোগ হরে সব পীরা যপত নিতর হনুমত বীরা সংকট সে হনুমান সুরাবি মন ক্রম বাচন থানুভে সি রুগ হরে সব পীরা যপত নিরন্তর হনুমত বীরা সঙ্কট সে হনুমান সুরাবি মন ক্রম বাচন ধন জুলাভি নি রুগ হরে সব পীরা যপত নির হনুমত বীরা সঙ্কট সে হনুমান সুরাবি মন ক্রম বাচন ধন জুলাভে সে রুগ হরে সভা জপত নিরন্তর হনুমত পীরা সংকট সে হনুমান সুরাবি মন ক্রম বাচন ধান না সে রোগ হরে সব পীরা যপত নিরন্তর হনুমত পীরা সংকট সে হনুমান সুরাবি মন ক্রম বাচন ধ্যান জুলাভে সি রোগ হরে সব পীরা যপত নিতর হনুমত বীরা সঙ্কট সে হনুমান সুরাবি মন ক্রম বাচন ধেন জুলাভি নি রোগ হরে সব পীরা যপত নিরন্তর হনুমত বীরা সঙ্কট সে হনুমান সুরাবি মন ক্রম বাচন ধান জুলাভে সি রুগ হরে সভা যপত নিরন্তর হনুমত বীরা সঙ্কট সে হনুমান সুরাবি মন ক্রম বাচন থান জুলাভে নাশি রোগ হরে সভা যপত নিরন্তর হনুমত বীরা সঙ্কট সে হনুমান সুরাবি মন ক্রম বাচন থানুভে সি রোগ হরে সব পীরা যপত নিরন্তর হনুমত বীরা সঙ্কট সে হনুমান সুরাবি মন ক্রম বচন ধন জুলাভি নি রোগ হরে সব পীরা যপত নিরন্তর হনুমত বীরা সঙ্কট সে হনুমান সুরাবি মন ক্রম বাচন ধান জুলাভে সি রুগ হরে সব পীরা যপত নির হনুমত বীরা সঙ্কট সে হনুমান সুরাবি মন ক্রম বাচন ধান জুলাভে নাশি রোগ হরে সব পীরা যপত হনুমত বীরা সঙ্কট সে হনুমান সুরাবি মন ক্রম বাচন ধান জুলাভে নাসি রোগ হারে সব পীরা যপত নিরন্তর হনুমত পীরা সংকট সে হনুমান সুরাবি মন ক্রম বাচন ধ্যান জুলাভি নাসি রোগ হরে সব পীরা যপত নিরন্তর হনুমত পীরা সংকট সে হনুমান সুরাবি মন ক্রম বাচন ধান জুলাভে সি রুগ হরে সব পীরা যপত নিরন্তর হনুমত বীরা সংকট সে হনুমান সুরাবি মন ক্রম বাচন ধান জুলাভে না রোগ রুগ হরে সব পীরা যপত নিরন্তর হনুমত বীরা সংকট সে হনুমান সুরাবি মন ক্রম বাচন ধ্যান নাসি রোগ হরে সব পীরা যপত নিরন্তর হনুমত বীরা সঙ্কট সে হনুমান সুরাবি মন ক্রম বাচন ধেন জুলাভে নাশি রোগ হরে সব পীরা যপত নিরন্তর হনুমত বীরা সঙ্কট সে হনুমান সুরাবি মন ক্রম বাচন ধান জুলাভে সি রুগ হরে সব পীরা যপত নির হনুমত বীরা সংকট সে হনুমান সুরাবি মন ক্রম বাচন থান জুলাভে নাশি রোগ হরে সব পীরা যপত নিরন্তন্তর হনুমত বীরা সংকট সে হনুমান সুরাবি মন ক্রম বাচন ধেন জুলাভে সি রোগ হরে সব পীরা যপত নি হনুমত পীরা সংকট সে হনুমান সুরাবি মন ক্রম বাচন ধ্যান জুলাভি না সি রোগ হরে সব পীরা যপত নিরন্তর হনুমত পীরা সংকট সে হনুমান সুরাবি মন ক্রম বাচন ধান জুলাভি সি রুগ হরে সব পীরা যপত নিরন্তর হনুমত বীরা সংকট সে হনুমান সুরাবি মন ক্রম বচন থান জুলাভি নি রুগ হরে সব পীরা যপত নিরন্তর হনুমত বীরা সংকট সে হনুমান সুরাবি মন ক্রম বচন থানুলাভি সি রোগ হরে সব পীরা যপত নিরন্তন্তর হনুমত বীরা সংকট সে হনুমান সুরাবি মন ক্রম বচন ধন জুলাভে নি রোগ হরে সব পীরা যপত নিরন্তর হনুমত বীরা সংকট সে হনুমান সুরাবি মন ক্রম বাচন ধন জুলাভে সি রুগ হরে সভা জপত নির হনুমত বীরা সঙ্কট সে হনুমান সুরাবি মন ক্রম বচন থান জুলাভি না সি রুগ হরে সব পীরা যপত হনুমত বীরা সঙ্কট সে হনুমান সুরাবি মন ক্রম বচন থেন জুলাভি সি রুগ হরে সব পীরা যপত নির হনুমত বীরা সঙ্কট সে হনুমান সুরাবি মন ক্রম বচন থান জুলাভে নি রুগ হরে সভা যপত নির হনুমত বীরা সঙ্কট সে হনুমান সুরাবি মন ক্রম বাচন থান জুলাভে সি রোগ হরে সভা যপত নির হনুমত বীরা সংকট সে হনুমান সুরাবি মন ক্রম বচন ধ্যান জুলাভে নি রোগ হরে সব পীরা যপত নিরন্তর হনুমত বীরা সংকট সে হনুমান সুরাবি মন ক্রম বচন ধ্যান জুলাভে সি রোগ হরে সব পীরা যপত নির হনুমত বীরা সঙ্কট সে হনুমান সুরাবি মন ক্রম বাচন ধন জুলাভে নি রুগ হরে সব পীরা যপত নির হনুমত বীরা সংকট সে হনুমান সুরাবি মন ক্রম বাচন ধান জুলাভে সি রুগ হরে সব পীরা যপত নিরন্তন্তর হনুমত পীরা সংকট সে হনুমান সুরাবি মন ক্রম বচন ধেন জুলাভে নি হরে সব পীরা যপত নিরন্তর হনুমত পীরা সংকট সে হনুমান সুরাবি মন ক্রম বাচন ধ্যান নাসি রোগ হরে সব পীরা যপত নিরন্তর হনুমত বীরা সংকট সে হনুমান সুরাবি মন ক্রম বাচন ধেন জুলাভি নাশি রোগ হরে সব পীরা যপত নিরন্তর হনুমত বীরা সংকট সে হনুমান সুরাবি মন ক্রম বাচন ধ্যান জুলাবে সি রুগ হরে সব পীরা যপত নিরন্তর হনুমত বীরা সঙ্কট সে হনুমান সুরাবি মন ক্রম বাচন থান জুলাভে নাশি রোগ হরে সব পীরা যপত নিরন্তর হনুমত বীরা সঙ্কট সে হনুমান সুরাবি মন ক্রম বাচন থানুভে নাসি রোগ হরে সব পীরা যপত নির হনুমত বীরা সংকট সে হনুমান সুরাবি মন ক্রম বচন ধ্যান জুলাভি নি রোগ হরে সব পীরা যপত নিরন্তর হনুমত বীরা সংকট সে হনুমান সুরাবি মন ক্রম বাচন ধ্যান জুলাভি সি রুগ হরে সব পীরা যপত হনুমত বীরা সঙ্কট সে হনুমান সুরাবি মন ক্রম বচন ধন জুলাভে নি রোগ হরে সব পীরা যপত হনুমত বীরা সঙ্কট সে হনুমান সুরাবি মন ক্রম বচন ধন জুলাভে সি রোগ হরে সব পীরা যপত নিরন্তর হনুমত পীরা সংকট সে হনুমান সুরবি মন ক্রম বাচন ধন না সে রোগ হরে সব পীরা যপত নিরন্তর হনুমত পীরা সংকট সে হনুমান সুরাবি মন ক্রম বাচন ধ্যান জুলাভে না সি রুগ হরে সব পীরা যপত হনুমত বীরা সংকট সে হনুমান সুরাবি মন ক্রম বাচন ধন জুলাভে নাশি রোগ হারে সব পীরা যপত হনুমত বীরা সংকট সে হনুমান সুরাবি মন ক্রম বাচন ধ্যান জুলাভে সি রোগ হরে সব পীরা যপত নিরন্তর হনুমত বীরা সঙ্কট সে হনুমান সুরাবি মন ক্রম বাচন ধেন জুলাভি নাশি রুগ হরে সভা যপত নিরন্তর হনুমত বীরা সঙ্কট সে হনুমান সুরাবি মন ক্রম বাচন ধান জুলাভি সির হরে সভা যপত নিতর হনুমত বীরা সঙ্কট সে হনুমান সুরাবি মন ক্রম বচন থান জুলাভে নি রোগ হরে সভা যপত নির হনুমত বীরা সঙ্কট সে হনুমান সুরাবি মন ক্রম বচন থান জুলাভে নাসি রোগ হরে সব পীরা যপত নিরন্তন্তর হনুমত বীরা সংকট সে হনুমান সুরাবি মন ক্রম বচন ধ্যান জুলাভে নি রোগ হরে সব পীরা জপত নিরন্তর হনুমত বীরা সংকট সে হনুমান সুরাবি মন ক্রম বাচন ধান জুলাভে নাসি রুগ হরে সব পীরা যপত নিরন্তর হনুমত বীরা সঙ্কট সে হনুমান সুরাবি মন ক্রম বচন থান জুলাভি নি রুগ হরে সব পীরা যপত হনুমত বীরা সঙ্কট সে হনুমান সুরাবি মন ক্রম বাচন থান জুলাভি সে রোগ হরে সব পীরা যপত নিরন্তন্তর হনুমত বীরা সংকট সে হনুমান সুরাবি মন ক্রম বচন ধন না সে রোগ হরে সব পীরা যপত নিরন্তর হনুমত বীরা সংকট সে হনুমান সুরাবি মন ক্রম বাচন ধ্যান জুলাভে না সি রোগ হরে সব পীরা জপত হনুমত বীরা সংকট সে হনুমান সুরাবি মন ক্রম বচন ধ্যান জুলাভি না সি রোগ হরে সব পীরা হনুমত বীরা সঙ্কট সে হনুমান সুরাবি মন ক্রম ধ্যান থান জুলাভে নি রুগ হরে সব পীরা জপত নিরন্তর হনুমত বীরা সংকট সে হনুমান সুরাবি মন ক্রম বাচন থেন জুলাভি নাশি রোগ হরে সভা যপত নিরন্তর হনুমত বীরা সংকট সে হনুমান সুরাবি মন ক্রম বচন থেন জুলাভে নাসি রোগ হরে সব পীরা জপত নিরন্তর হনুমত বীরা সংকট সে হনুমান সুরাবি মন ক্রম বচন থান জুলাভে নি রুগ হরে সব পীরা যপত নির হনুমত বীরা সংকট সে হনুমান সুরাবি মন ক্রম বচন থান জুলাভে নি রুগ হরে সব পীরা জপত নিরন্তন্তর হনুমত বীরা সংকট সে হনুমান সুরাবি মন ক্রম বচন থান জুলাভে নি রুগ হরে সব পীরা যপত নিরন্তর হনুমত বীরা সঙ্কট সে হনুমান সুরাবি মন ক্রম বাচন ধ্যান জুলাভে নি রোগ হারে সব পীরা জপত নিরন্তর হনুমত বীরা সংকট সে হনুমান সুরাবি মন ক্রম বাচন ধেন জুলাভি না সি রুগ হরে সব পীরা হনুমত বীরা সংকট সে হনুমান সুরাবি মন ক্রম বাচন থানাবি নাশি রোগ হরে সব পীরা জপত নিরন্তর হনুমত বীরা সঙ্কট সে হনুমান সুড়বে মন ক্রম বাচন থেন জুলাভি নাসি রোগ হরে সব পীরা যপত নিরঙ্র হনুমত পীরা সংকট সে হনুমান সুরাবি মন ক্রম বাচন থানুভে নি রোগ হরে সব পীরা যপত নির হনুমত পীরা সংকট সে হনুমান সুরাবি মন ক্রম বাচন ধ্যান জুলাভে সি রোগ হরে সভা যপত নিরন্তর হনুমত বীরা সংকট সে হনুমান সুরাবি মন ক্রম বচন ধন না সে রোগ হরে পীরা যপত নিরন্তর হনুমত বীরা সংকট সে হনুমান সুরাবি মন ক্রম বাচন ধ্যান জুলাভে সি রুগ হরে সব পীরা যপত নিরন্তন্তর হনুমত বীরা সংকট সে হনুমান সুরাবি মন ক্রম বচন ধ্যান জুলাভে নি রুগ হরে সব পীরা যপত নিরন্তর হনুমত বীরা সংকট সে হনুমান সুরাবি মন ক্রম বচন ধ্যান জুলাভে সি রোগ হরে সব পীরা যপত নিরন্তর হনুমত বীরা সংকট সে হনুমান সুরাবি মন ক্রম বাচন ধ্যান জুলাভে নাসি রোগ হরে সভা জপত নিরন্তর হনুমত পীরা সংকট সে হনুমান সুরাবি মন ক্রম বাচন ধ্যান জুলাভে সি রুগ হরে সব পীরা যপত নিরন্তর হনুমত বীরা সংকট সে হনুমান সুরাবি মন ক্রম বচন ধ্যান জুলাভি না সি রুগ হরে সব পীরা যপত নিরন্তর হনুমত বীরা সংকট সে হনুমান সুরাবি মন ক্রম বচন ধ্যান জুলাভি না সে রোগ হরে সব পীরা জপত নিরন্তর হনুমত পীরা সংকট সে হনুমান সুরাবি মন ক্রম বাচন ধ্যান জুলাবি না সে রোগ হরে সব পীরা জপত হনুমত পীরা সংকট সে হনুমান সুরাবি মন ক্রম বাচন থান জুলাভে নি রুগ হরে সব পীরা যপত নিরন্তর হনুমত বীরা সঙ্কট সে হনুমান সুরাবি মন ক্রম বাচন থেন জুলাভি না সি রোগ হরে সব ফিরা যপত হনুমত বীরা সঙ্কট সে হনুমান সুরাবি মন ক্রম বচন থেন জুলাভে নি রুগ হরে সব পীরা যপত নিরন্তর হনুমত বীরা সংকট সে হনুমান সুরাবি মন ক্রম বচন থান জুলাভে নি রুগ হরে সব পীরা যপত নিরন্তর হনুমত বীরা সঙ্কট সে হনুমান সুরাবি মন ক্রম বচন থান জুলাভে নি রোগ হরে সব পীরা জপত নির হনুমত বীরা সঙ্কট সে হনুমান সুরাবি মন ক্রম বচন থান জুলাভে না সি হনুমত সে হনুমান মন ক্রম বচন ধেন জুলাভি নি রোগ হারে সব পীরা জপত নিরন্তর হনুমত বীরা সঙ্কট সে হনুমান সুরাবি মন ক্রম বাচন থান জুলাভি নি রোগ হরে সব পীরা জপত হনুমত বীরা সঙ্কট সে হনুমান সুরভি মন ক্রম বচন থান জুলাভে নি রোগ হরে সব পীরা যপত নিরন্তর হনুমত বীরা সংকট সে হনুমান সুরাবি মন ক্রম বাচন থানুভে নি রুগ হরে সব পীরা যপত নিরন্তর হনুমত বীরা সঙ্কট সে হনুমান সুরাবি ਮਨ ਕ੍ਰਮੁ ਬਚਨ ਥੈਨ ਜੁਲਾਵੇ 나ਸੀ ਰੁਗ ਹਰੇ ਸਭ ਪੀਰਾ ਚਪਤੋ ਨਿਰੰਤਨ ਹਨੂਮਤ ਪੀਰਾ ਸੰਕਟ ਸੇ ਹਨੂਮਾਨ ਜੁਲਾਵੇ মন ক্রম বচন থান জুলাভে নি রুগ হরে সভা জপত নিরন্তর হনুমত বীরা সংকট সে হনুমান সুরাবি মন ক্রম বচন থান জুলাভে নাশি রুগ হরে সভা জপত নিরন্তর হনুমত সে হনুমান মন ক্রম বচন থান জুলাব নাশি রোগ হরে সব পীরা জপত নি হনুমত বীরা সংকট সে হনুমান সুড়াবি মন ক্রম বচন থান জুলাভি